দাদা, সময় তিনশো পঁয়ষট্টি থেকে বলছি।
বলো ভাই।
কেশিয়াড়ি বিডিও অফিসের বড়বাবু খুনে মূল অভিযুক্ত শিবু রাউল তৃণমূলের সঙ্গে যুক্ত, তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে যুক্ত বলে বিরোধীরা দাবি করছে। আপনি একজন বিধায়ক হিসেবে কি বলবেন?
উদ্দেশ্য প্রণোদিত, মিথ্যা, পূর্ব পরিকল্পিত এবং তৃণমূল কংগ্রেস বিধায়ককে মেলাইন করবার উদ্দেশ্যে এসব করে বেড়াচ্ছে। কোনোদিন তৃণমূল কংগ্রেস কর্মীও ছিল না এবং তৃণমূল কংগ্রেসের কোনো দায়িত্বও ছিল না, ভিত্তিহীন খবর। এবং তৃণমূল ছাত্র পরিষদের কোনো দায়িত্ব প্রাপ্ত কোনো কিছু ছিল না। কেশিয়াড়ি গভর্নমেন্ট ডিগ্রি কলেজে দু হাজার তেইশ চব্বিশ একাডেমিক ইয়ারে সে ওখানে স্টুডেন্ট ছিল, স্টুডেন্ট।
আচ্ছা, কিন্তু
সুতরাং সেটা দু হাজার তেইশ চব্বিশ সালে।
আচ্ছা,
এই
কিন্তু বিরোধীরা সোশ্যাল মিডিয়াতে তারা ছাড়ছে যে আপনার সঙ্গে ওই যে মূল অভিযুক্ত তার ছবি আছে।
ওই ছবিটা কবেকার? দু হাজার তেইশ চব্বিশ সালে।
আচ্ছা আচ্ছা,
ঘটনাটা কবে ঘটেছে?
গতকাল,
দু হাজার পঁচিশ সালের পনেরোই জুলাই।
হুম।
তাহলে দু হাজার চব্বিশ সালে কেউ বা যেই হোক না কেন, সে কি জেনে বসে আছে এই ছেলেটা দু হাজার পঁচিশ সালের পনেরোই জুলাই একটা মার্ডার করবে?
হুম হুম।
এভাবে এভাবে কোনো খবর হয় নাকি? তাহলে আপনারা দায়িত্বশীল মিডিয়া, আপনারা বলে দিন আগামীকাল, এই আগামী এক বছর পরে আমি কি করব, আমি কোনো ফোন করতে পারি কিনা বলে দিন, বলুন দেখি কোথায় মিলে আপনার দেখি। এরকম কোনো খবর হয় না ভাই। এগুলো যারা নেহাত সামান্য দায়িত্বশীলতার পর্যন্ত কোনো পরিচয় পাওয়া যায় না, তারা তৃণমূল কংগ্রেসকে মেলাইন করবার জন্য, এও করবার জন্য, তৃণমূল কংগ্রেসের বিধায়ককে তার মান সম্মানকে ভুলুণ্ঠিত করবার জন্য এবং বিজেপি একটা লাশ খুঁজে যাতে রাজনীতি করতে পারে, এই বিজেপির চ্যানেল এই সমস্ত করে বেড়াচ্ছে। আর বিজেপির চ্যানেল থেকে বিজেপির কিছু চ্যাংড়া, কিছু যারা কিছু বোঝে না, তারা এই সমস্ত নেতাকে করবার চেষ্টা করছে। কিন্তু এই চেষ্টা বিফলে, সম্পূর্ণ বৃথা। কারণ মানুষ জানে, জেনে গেছে অলরেডি। আগামী দিনেও মানুষ জানবে, বিগত দিনেও জেনেছিল। বিজেপির সে আশা পূর্ণ কোনোদিন হবে না, ওই জল্পনা কল্পনাই থেকে যাবে। কোনোদিন তৃণমূল কংগ্রেস এসবে বিশ্বাস করে না। তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে সর্বদা সবসময় আছে, থাকবে।
অসংখ্য ধন্যবাদ দাদা, আমাদের সময় তিনশো পঁয়ষট্টিতে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।